আসসালামু আলাইকুম আমার প্রিয় শিক্ষার্থীরা এবং যারা যারা আমার আজকে এই ক্লাসটি দেখছেন সবাইকে Ahmed Bawany academy school and কলেজের পক্ষ থেকে, অনলাইন ক্লাসের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি ফারজানা ববি। শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর সবাই নিশ্চয়ই বাসায় পড়াশোনা করছো। তোমাদের এই মুহূর্তে আসলে বাসায় যেহেতু আমরা অর্ধবার্ষিক পরীক্ষার ব্যবস্থা করে দিয়েছি যে তোমরা বাসায় বসে পরীক্ষা দাও, নিশ্চয়ই তোমাদের সেটা কমপ্লিট হয়েছে বা তোমরা করে ফেলবে এর মধ্যে। আজকে তোমাদের সাথে আমি কথা বলবো আবারও ডাব্লিউএইচ কোয়েশ্চেন নিয়ে, কারণ তোমাদের সাথে গত ক্লাসটি আমার কমপ্লিট হয়নি, তাই আজকে আবারও তোমাদের সাথে ডাব্লিউএইচ কোয়েশ্চেন নিয়েই আমি কথা বলবো। তো গত ক্লাসে তোমাদেরকে আমি পড়িয়েছিলাম ডাব্লিউএইচ কোয়েশ্চেন কি, এর গঠন, ডাব্লিউএইচ ওয়ার্ডগুলো এইসব নিয়ে, এবং ডাব্লিউএইচ ওয়ার্ড হচ্ছে নয়টি, এর প্রথম চারটি নিয়ে তোমাদের সাথে আমি কথা বলেছিলাম, বাকিগুলো নিয়ে আজকে তোমাদের সাথে কথা বলবো। ঠিক আছে শিক্ষার্থীরা, চলো আমরা আমাদের ক্লাসে চলে যাই। খেয়াল করো, ডাব্লিউএইচ কোয়েশ্চেন হচ্ছে যেসব কোয়েশ্চেন ডাব্লিউএইচ ওয়ার্ড দিয়ে শুরু করা হয় সেগুলোই হচ্ছে ডাব্লিউএইচ কোয়েশ্চেন। আর ডাব্লিউএইচ ওয়ার্ড হচ্ছে যেসব ওয়ার্ড ডাব্লিউএইচ এই দুটি বর্ণ দিয়ে তৈরি ওয়ার্ড দিয়ে করা হয় সেগুলোই হচ্ছে ডাব্লিউএইচ ওয়ার্ড। তো ডাব্লিউএইচ ওয়ার্ড হচ্ছে নয়টি, খেয়াল করো, where, why, what, when, whom, how, who, which, whose. আমি আবারও বলছি, where, why, what, when, whom, how, who, which, whose. গত ক্লাসে তোমাদের সাথে আমি ওয়্যার, why, what, when এই চারটি ডাব্লিউএইচ কোয়েশ্চেনের গঠন এক্সাম্পল নিয়ে কথা বলেছিলাম। আজকে বাকি চারটি তোমাদেরকে আমি পড়াবো, বাকি পাঁচটি সরি। খেয়াল করো, তোমাদের সামনে আমি স্ট্রাকচারগুলো লিখে রেখেছি, ডাব্লিউএইচ ওয়ার্ড যে স্ট্রাকচার কোয়েশ্চেন তৈরি করার, W H word plus auxiliary verb plus subject plus verb or other word plus do, does অথবা did plus subject plus verb plus uh, verb or others. এবার একটু খেয়াল করো, কিছু ডিফার এই গঠনটাতে একটু ডিফারেন্স আছে। W H word plus noun plus auxiliary verb plus subject verb auxiliary verb plus subject plus verb or others. এটা গতদিন তোমাদের ছিল না। এই গঠনটা হচ্ছে আমাদের হুইচ এবং হুজের জন্য, এই দুই হুইচ এবং হুজ এই দুইটি ওয়ার্ডের ওয়ার্ড দিয়ে কোয়েশ্চেন করার সময় এই গঠনটি ব্যবহার করা হয়। চলো তাহলে আমরা আমাদের মূল ক্লাসে চলে যাই।
গত ক্লাসে তোমাদেরকে আমি বলেছিলাম যে ডাব্লিউএইচ কোয়েশ্চেন করার জন্য আমাদেরকে টেন্স সম্পর্কে ধারণা থাকতে হবে, পার্সন সম্পর্কে ধারণা থাকতে হবে এবং কোন টেন্সের সাথে কোন অক্সিলারি ভার্ব কোন পার্সনের ক্ষেত্রে বসবে সেগুলোও তোমাদের ধারণা থাকতে হবে। গত ক্লাসে এসব নিয়ে তোমাদের সাথে আমি কথা বলেছিলাম। আজকে তোমাদেরকে আমি আবার এগুলো বলে দিচ্ছি, রিপিট করছি। গত ক্লাসে তোমাদেরকে বলেছিলাম তোমরা এগুলো নোটবুকে তুলে রাখো, আশা করি সবাই তুলে রেখেছো। আমি আজকে এমনিতেই একটু তোমাদেরকে মুখে বলে দিচ্ছি। প্রেজেন্ট ফর্ম মানে প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে অক্সিলারি ভার্বগুলো হচ্ছে am, is, are, do, does, have এবং হ্যাজ। পাস্ট টেন্সের ক্ষেত্রে হচ্ছে was, were, did, was, were, did এবং হ্যাড এবং ফিউচার টেন্সের ক্ষেত্রে হচ্ছে শেল, will. শিক্ষার্থীরা, বাক্যে যখন অক্সিলারি ভার্ব দেয়া থাকে তখন তো অবশ্যই আমরা সেই অক্সিলারি ভার্ব দিয়েই ক্লাস প্রশ্ন করব, কিন্তু যখন বাক্যে শুধুমাত্র প্রিন্সিপাল ভার্ব দেয়া থাকবে, অক্সিলারি ভার্ব দেয়া থাকবে না, তখন আমরা প্রশ্ন করব হচ্ছে do, does এবং ডিড দিয়ে। এবার খেয়াল করো আমাদের এই যে অক্সিলারি ভার্বগুলো কোন পার্সনের সাথে কোনটি ব্যবহৃত হয়। ফার্স্ট পার্সন সিঙ্গুলার নাম্বারের সাথে অক্সিলারি ভার্ব হিসেবে বসে হচ্ছে am, do, have, were, did, had. Say first person প্লুরালের সাথে ব্যবহৃত হয় are, do, have, were, did, had. Second পার্সনের সাথে ব্যবহৃত হয় are, do, were, have, did এবং হ্যাড। থার্ড পার্সন সিঙ্গুলারের সাথে ব্যবহৃত হয় is, does, has, did, had. Third person প্লুরালের সাথে ব্যবহৃত হয় are, do, were, have, did এবং হ্যাড। আচ্ছা, এবার খেয়াল করো ডাব্লিউএইচ কোয়েশ্চেনের গঠনগুলো, সেটা তো তোমাদেরকে আমি আগেই বলে দিলাম, এগুলো তোমরা আজকে আবার নোট করতে পারো, কারণ সেদিন তোমাদেরকে আমি প্রথম দুইটা দেখিয়েছিলাম, তিন নাম্বারটা দেখাইনি। আজকে তোমরা আবার এটা নোট করে রাখো। চলো তাহলে আজকে আমরা আমাদের মূল পড়ায় মানে এক্সাম্পলগুলো, স্ট্রাকচারগুলো তোমাদেরকে আমি যে দেখাবো সেখানে চলে যাই।
আজকে আমরা প্রথমেই শুরু করব হুম দিয়ে। হুম হুম হচ্ছে যখন আমরা কাকে বোঝাতে প্রশ্ন করি যে আমরা কাকে চাচ্ছি বা কাকে নিয়ে কোথাও যাব বা কাকে চাই করি, এক্ষেত্রে আমরা হুম ব্যবহার করে থাকি, উইথ হুম ব্যবহার করা হয়। চলো এবার আমরা এক্সাম্পল দেখি। খেয়াল করো, এখানে আমি আন্ডারলাইন করেছি my baby, তার মানে আমি আমার বেবিকে I love my baby most. Underline করেছি মাই বেবির নিচে, তার মানে আমাকে কোশ্চেনটি করতে হবে কাকে, মাই বেবিকে। কাকে দিয়ে প্রশ্ন করলে ডাব্লিউএইচ ওয়ার্ডটা আসবে হচ্ছে হুম। তাহলে কেউ আমাকে একজন প্রশ্ন করেছে যে কাকে তুমি সবচেয়ে বেশি ভালোবাসো, তো যেহেতু আমার প্রশ্নটা করতে হবে তাহলে আমি কি লিখব, কাকে তুমি বেশি ভালোবাসো, কারণ অ্যান্সারটা আমি দিয়েছি আমি আমার বেবিকে সবচাইতে ভালোবাসি। তাহলে আমাদের ডাব্লিউএইচ ওয়ার্ডটা হচ্ছে হুম এবং আর আমাদের সাবজেক্টটা হচ্ছে ইউ. দেখো কোশ্চেনটা কি দাঁড়ালো, গঠন অনুযায়ী, স্ট্রাকচার অনুযায়ী কি হলো, ডাব্লিউএইচ ওয়ার্ড হুম। দেন আরেকটা জিনিস তোমাদেরকে বলে দিই, I love my baby most. এখানে দেখো লাভ হচ্ছে প্রিন্সিপাল ভার্ব, এখানে কোনো অক্সিলারি ভার্ব দেয়া নেই, তাই আমাদের প্রশ্নটি করতে হবে টেন্স অনুযায়ী do, does অথবা ডিড দিয়ে। যেহেতু এটা প্রেজেন্ট টেন্স এবং সাবজেক্ট হচ্ছে ফার্স্ট পারসন সিঙ্গুলার, তাই আমরা এখানে কোশ্চেনটি করব হচ্ছে ডু দিয়ে। Whom do you love most. স্ট্রাকচারটি আরেকবার দেখো, W H word whom, do plus subject হচ্ছে you, then verb, then most. যেটা আমি তোমাদেরকে বলেছিলাম সাবজেক্টের পর ভার্ব থাকবে অথবা অন্য কিছু থাকবে। যেহেতু ভার্বের পরে আমাদের একটি ওয়ার্ড আছে মোস্ট, ভার্বের সাথে সেটাই বসেছে। আচ্ছা, এই গেল হুম। এবার তোমরা দেখো উইথ হুম।
খেয়াল করো আমি কি লিখেছি, I will go home, I will sorry I will go to Mirpur with Rumi. আন্ডারলাইনটা হচ্ছে উইথ রুমির নিচে, I will go to Mirpur with Rumi. তাহলে এইখানে আমাদের টেন্স হচ্ছে প্রেজেন্ট ফিউচার টেন্স। আমি কার সাথে যাব, মানে আমি ভবিষ্যতে যাব। I will go to Mirpur with Rumi, এবং কার সাথে, এখানে আমি যাব রুমির সাথে। আমি অ্যান্সার করেছি আমি রুমির সাথে মিরপুর যাব। তাহলে আমার প্রশ্নটি কি আসবে, কার সাথে যাব, তার মানে উইথ হুম। টেন্স অনুযায়ী যেহেতু আই আছে, সাবজেক্ট আমার কি বসবে, আমি উত্তর দিয়েছি, তো প্রশ্নটি করা হবে তুমি। খেয়াল করো কি হবে, ডাব্লিউএইচ ওয়ার্ড উইথ হুম। যেহেতু অক্সিলারি ভার্ব দেওয়া আছে তাই এটাই ব্যবহার হবে। With whom will you go to Sylhet, then question mark. শিক্ষার্থীরা তোমরা একটা জিনিস মনে রাখবে যে আমরা যে কোশ্চেনগুলো করব, কোশ্চেনগুলোর শেষে যদি একটা কোশ্চেন মার্ক না দাও তাহলে কিন্তু তোমাদের নাম্বার কাটা হবে। আচ্ছা, তোমরা এক্সাম্পলগুলো তুলে নাও, আমি বোর্ড ক্লিন করে দিচ্ছি। হুম এবং উইথ হুমের পরে এবার আমরা শিখব হু এর গঠন। হুটা কি? সাবজেক্ট হিসেবে হু বসে, অর্থাৎ আমরা যখন জিজ্ঞেস করি যে কে কাজটি করেছে বা এই ছেলেটি তোমার কে হয়, সেই রকম প্রশ্ন করার ক্ষেত্রে আমরা হু ব্যবহার করি। খেয়াল করো, আমি মৃদুলের নিচে আন্ডারলাইন করেছি, তার মানে আমার এখানে কোয়েশ্চেন করতে হবে হু দিয়ে, যে Mridul is my brother, who is your brother, তোমার ভাই কে? ডাব্লিউএইচ ওয়ার্ডটা হবে হু এবং অক্সিলারি ভার্ব তো দেয়াই আছে, খেয়াল করো। তাহলে আমাদের কোয়েশ্চেনটা কি দাঁড়ালো? Who is your brother, তোমার ভাইকে। Mridul is my brother. এবার আমরা দেখব হাউ এর গঠন। হাউ হচ্ছে কিভাবে বা কোন উপায়ে, এটা বোঝাতে যখন যে ওয়ার্ডটা আমরা ব্যবহার করি সেটাই হচ্ছে হাউ. আমি আন্ডারলাইন করেছি বাই ট্রেন এর নিচে I will go to Sylhet by train, আমি সিলেট যাব ট্রেন দিয়ে। I will go to Sylhet by train, আমি ট্রেন দিয়ে সিলেট যাব। তাহলে এখানে প্রশ্নটা কি আসছে? আমি কিভাবে সিলেট যাব, এবং সেন্টেন্সটি হচ্ছে ফিউচার টেন্স, সাবজেক্ট হচ্ছে আই. তাহলে তার মানে অ্যান্সারটা আমি করেছি, প্রশ্নটা কি হবে? তুমি কিভাবে সিলেট যাবে। খেয়াল করো গঠনটা হচ্ছে ডাব্লিউএইচ ওয়ার্ড হবে কি how. How auxiliary verb তো দেয়াই আছে। How will you go to Sylhet, কিভাবে তুমি সিলেট যাবে, এবং অবশ্যই একটি কোয়েশ্চেন মার্ক। আচ্ছা, তোমরা এক্সাম্পলগুলো তুলে নাও, ওপর থেকে আমি মুছে দিচ্ছি।
How শিক্ষার্থীরা, হাউ ব্যবহৃত হয় কিভাবে বা কোন উপায়ে বোঝাতে, আর সংখ্যা বোঝাতে ব্যবহৃত হয় how many এবং পরিমাণ বোঝাতে ব্যবহৃত হয় how much. তাহলে এবার চলো আমরা how many এবং হাউ মাচের এক্সাম্পলগুলোও শিখে নেই। Rakib needs four pillows, সংখ্যার নিচে আমি আন্ডারলাইন করলাম, তার মানে আমার এখানে প্রশ্নটি হবে সংখ্যা দিয়ে, যে আমি প্রশ্নটা করা হচ্ছে রাকিবের কয়টি বালিশ প্রয়োজন। তাহলে যেহেতু এটা আছে হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে, পার্সন হচ্ছে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, এবং যেহেতু এখানে সংখ্যার পরিমাণ জানতে চাওয়া হয়েছে তাই আমাদের ডব্লিউএইচ ওয়ার্ডটি হবে how many. How many pillows. তোমাদেরকে আমি বলেছিলাম আরেকটি গঠন সম্পর্কে, খেয়াল করো ডাব্লিউএইচ ওয়ার্ড প্লাস নাউন। তো এখানে ডাব্লিউএইচ ওয়ার্ডের পরে নাউন আসবে, how many then pillows, এখানে নাউন হচ্ছে pillow. How many pillows does Rakib need. যেহেতু এখানে কোনো অক্সিলারি ভার্ব দেয়া নেই তাই আমাদেরকে টেন্স অনুযায়ী আর সাব সাবজেক্ট অনুযায়ী do, does এবং ডিড দিয়ে প্রশ্ন করতে হবে। যেহেতু এখানে সাবজেক্ট হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাই আমাদের কোশ্চেনটি করতে হবে ডাজ দিয়ে। How many pillows does Rakib need.
How much দিয়ে এবার আমরা কোশ্চেন করব। খেয়াল করো এক্সাম্পলটি, I want a glass of water, আমি এক গ্লাস পানি চাই। এইখানে সংখ্যা না, পরিমাণটা নির্দেশ করা হয়েছে, এ গ্লাস অফ ওয়াটার, এক গ্লাস পানি। তাই আমাদের পরিমাণ নির্দেশ করার জন্য প্রশ্ন করতে হবে how much দিয়ে। তাহলে আমাদের ডাব্লিউএইচ ওয়ার্ডটি কি হচ্ছে? How much. How much, তারপর নাউন, এখানে নাউন হচ্ছে water. How much water do I need. শিক্ষার্থীরা, আশা করছি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, খেয়াল করো এবং এক্সাম্পলগুলো তুলে নাও, how many এবং how much. এবার আমরা দেখব হুইচের গঠন। কোনো বস্তু বা প্রাণী বোঝাতে হুইচ ব্যবহার করা হয়। যখন আমরা প্রশ্ন করি যে আমি কোন জিনিসটি চাচ্ছি, বা কোনো প্রাণী সম্পর্কে প্রশ্ন করি যে কোন প্রাণী, কোন জিনিস, এরকম কোশ্চেনগুলো করার জন্য আমাদের ব্যবহার করতে হবে ডাব্লিউএইচ ওয়ার্ড which. যে ম্যাথ বুক, আমার একটি গণিত বই লাগবে বা গণিত বই চাই প্রয়োজন। এখানে আমি আন্ডারলাইন করেছি ম্যাথের নিচে, তার মানে প্রশ্ন করা হবে যে যেহেতু আই আছে, আমি উত্তরটি দিয়েছি, আমাকে কেউ প্রশ্ন করেছে, তাহলে সাবজেক্টে কি হবে? ইউ. এবং এইখানে কোনো অক্সিলারি ভার্ব নেই, তাই সাবজেক্ট এবং টেন্স অনুযায়ী আমার do, does অথবা ডিড ব্যবহার করতে হবে। যেহেতু সাবজেক্ট হচ্ছে ফার্স্ট পারসন সিঙ্গুলার নাম্বার, তাই আমার অক্সিলারি ভার্বটি হবে ডু এবং ডাব্লিউএইচ ওয়ার্ডটি হচ্ছে হুইচ.
Which book, W H ওয়ার্ডের পরে noun, which book do you need. তোমাদের গঠনটি আরেকবার দেখে নাও। W H word plus noun plus auxiliary verb plus subject then verb অথবা others. Which book do you need, কোন বইটি তোমার প্রয়োজন, হুইচ. এবার সর্বশেষ হুজ, কার বোঝাতে হুজ ব্যবহার করা হয়। মানে যখন আমরা কোনো প্রশ্ন করি যে এই জিনিসটি কার বা এই বইটি কার, সেই সময় আমরা যে ওয়ার্ডটা দিয়ে কোশ্চেন করে থাকি সেটা হচ্ছে whose. I will take Mitu's dress, আমি মিতুর ড্রেসটি নিব। তাহলে আমাদের প্রশ্নটা কি হচ্ছে, তুমি কার ড্রেস নিবে? আর আন্ডারলাইন আমি করেছি মিতুর নিচে, তাহলে ডাব্লিউএইচ ওয়ার্ডটা কি হবে, কার, আর তখন আমরা কি ব্যবহার করব, হুজ। সাবজেক্ট হচ্ছে আই এবং টেন্স হচ্ছে ফার্স্ট পারসন, সরি টেন্স হচ্ছে ফিউচার টেন্স। তাহলে এখানে আমাদের কোনো do does did ব্যবহার করার প্রয়োজন নাই, অক্সিলারি ভার্বটা যা আছে তাই আমরা ব্যবহার করব। এবং যেহেতু আমাকে প্রশ্নটা করা হয়েছে তাই অ্যান্সারটা হবে, মানে কোশ্চেনটা হবে ইউ দিয়ে। Whose dress will you take, car dress তুমি নিবে? I will take Mitu's dress. আচ্ছা, এবার এক্সাম্পলগুলো তুলে নাও। আর আশা করছি তোমরা নিশ্চয়ই আমার এক্সাম্পলগুলা এবং গঠনটা বুঝতে পেরেছো। ডাব্লিউএইচ ওয়ার্ড আসলে একটু তোমাদের জন্য কঠিন, আসলে বাচ্চাদের জন্য, তবে তোমরা যদি মনোযোগ দিয়ে পুরো ক্লাসটি দেখো আশা করি তোমরা বুঝতে পারবে। এবং আমি তোমাদেরকে যে এক্সাম্পলগুলো দিয়েছি সেগুলো যদি তোমরা খাতায় তুলে রাখো এবং স্ট্রাকচারগুলো যদি তুলে রাখো তাহলে তোমাদের জন্য পরবর্তীতে রিভাইজ দিতে খুবই সুবিধা হবে।
শিক্ষার্থীরা, তাহলে আজকে এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, স্বাস্থ্যবিধি মেনে চলো এবং অবশ্যই বাসায় বসে পড়বে, পরীক্ষার প্রিপারেশনটা ভালোভাবে নিবে এবং আমার পরবর্তী ক্লাসটি অবশ্যই দেখবে। সেই আশায় আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ।